রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন একশো দিনের কাজের টাকা রাজ্য সরকার দেবে। সেই কথা মতোই রাজ্যের সমস্ত পঞ্চায়েতগুলিতেই সমস্ত জব কার্ড উপভোক্তারা নিজেদের ফর্ম পূরণ শুরু করে দেন। সেই বিষয়ে খতিয়ে দেখতে রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্রমন্ত্রী চন্দ্রনাথ সিনহা উপস্থিত হন ইলামবাজার ব্লকের জয়দেব অঞ্চলে। জয়দেব অঞ্চলে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান, তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দ। তিনি সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেন। এই একশো দিনের কাজের টাকা পাওয়া নিয়ে কি বললেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্রমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, চলুন শুনে নিই।
এই দিকটা এলে ভালো হতো, এদিকে
কত টাকা আছে তোদের? বারোশো তো চারশো এন্ট্রি হয়েছে।
কেন্দ্র নোংরামি করছে। বিজেপি সরকার বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা করছে। তারা ভাবছে যে বাঙালিকে ভাতে মেরে তাদের জোর করে তাদের ভোটটা নেব। তাই বাংলার মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে গেছে। সমস্ত ভাষাভাষীর মানুষ, সমস্ত ধর্মের মানুষ আজকে এক জায়গায় দাঁড়িয়ে গেছে যে বিজেপিকে শিক্ষা দিতে হবে, তাদের ভাতের অধিকার কেড়ে নেবার ক্ষমতা বিজেপির নেই। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছিলেন বাংলার মানুষকে সঙ্গে নিয়ে। আমাদের সাধারণ সম্পদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি দিল্লিতে এমএলএ এমপিদের নিয়ে আন্দোলন করেছে এবং দিল্লির পুলিশ মন্ত্রী তিনি টাইম দিয়ে দেখা না করে পেছন দিকে পালিয়ে গেছে। দিল্লির পুলিশ আমাদের সাংসদদের, এমএলএদের, মন্ত্রীদের অ্যারেস্ট করেছেন। এই যে নোংরামি, বাংলার মানুষ সেটা চোখে দেখছে। তাই মমতা ব্যানার্জি বাংলার মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক থেকে ক্ষেত মজুর থেকে সবারই পাশে দাঁড়িয়ে বাংলার মানুষের মা হিসেবে তিনি চেষ্টা করছেন পরিবারগুলো রক্ষা করার। তাই উনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা হিসাব করে দেখেছিলাম প্রথমে একুশ লক্ষ, তারপরে দেখা যাচ্ছে সাড়ে চব্বিশ লক্ষ বা সাতাশ লক্ষ, যাই হোক না কেন, যত লক্ষই হোক, তাদের পুরো টাকা ছাব্বিশ তারিখ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, যাতে এই পরিবারগুলো তাদের সন্তান সন্ততি নিয়ে সঠিকভাবে পরিবারগুলো বসবাস করতে পারে। এবং এপ্রিল মাসের পর উনি বলেছেন যে সাড়ে এগারো লক্ষ লোক যে মানে তাদের আচ্ছাদন, যেটা মোদী সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে চব্বিশ সালের মধ্যে সবারই ঘরে বাড়ি করে দেবো, মাথায় পাকা বাড়ি করে দেবো, তাও বাংলার মানুষকে বঞ্চিত করেছে।
পাকা বাড়ি,
তাই মমতা ব্যানার্জি সেটাও সিদ্ধান্ত নিয়েছেন যে এপ্রিল মাস থেকে সেই সাড়ে এগারো লক্ষ যে লিস্ট হয়ে রেডি হয়ে আছে, সেই সাড়ে এগারো লক্ষের বাড়ির অ্যাকাউন্টে সেখানেও বাড়ির টাকা ঢুকবে। তাই আমরা মনে করি যে মানুষের মঙ্গল কামনায় সবসময় যিনি চিন্তা করেন মমতা ব্যানার্জি, ভারতবর্ষের কোনো নেতা নেত্রী সেগুলো করেন না, মোদি তো করেই না। তাই আমরা চেষ্টা করছি ওনার সৈনিক হিসাবে গ্রামে গ্রামে গিয়ে, বুথ পঞ্চায়েত পঞ্চায়েতে গিয়ে নিজে নিজে বিধানসভা ক্ষেত্রে যাতে কোনো মানুষ বাদ না যায়, সবাই যাতে সে টাকা পায় তার ব্যবস্থা করে আমাদের কর্মীরা ক্যাম্প করে বসে আছে এবং আমরাও কর্মীদের উৎসাহ দেওয়ার জন্য প্রতিটি গ্রাম ব্লক সভাপতি সহ এমপি সহ আমরা সেইগুলো যাচ্ছি, কর্মীদের উৎসাহ করছি যাতে সঠিকভাবে সমস্ত নাম এখানে নথিভুক্ত হয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরেকটাও নির্দেশ দিয়েছেন, কোনো জাতি ধর্ম বাদ নয়, কোনো দল দেখার দরকার নেই, যাদের নাম আছে সবাই যেন পায়। তাই আমরাও কর্মীদের সেই নির্দেশ দিয়েছি। কে কোন রাজনীতি করে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গরিব মানুষ, তাদের ধর্ম এক এবং মমতা ব্যানার্জিও ধর্ম এক, সমস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। তাই তারা সবাই যেন এই টাকা।